সূরা ফাতিহা, এটা যদি 41 বার আপনি পাঠ করেন, 41 বার পাঠ করে ভালো পানিতে আপনি ফু দিয়ে ওই পানি আপনি পান করবেন। যদি আপনার মধ্যে কোনো সমস্যা থাকে, ডাক্তারি সমস্যা হোক আর আপনার জাদু টোনা জাতীয় কোনো কিছু খাওয়ানো হয়েছে, কুফরি কোনো কিছু খাওয়ানো হয়েছে, এরকম জাতীয় যদি কোনো সমস্যা হয়, সাথে সাথেই কেটে যাবে। আর অন্যকে যদি আপনি এটা খাওয়ান, অর্থাৎ পানি পান করতে দেন, তাহলে ইনশাল্লাহ তার মধ্যে যত ধরনের রোগ রয়েছে, ডাক্তারি রোগ হোক আর অন্য রোগ হোক, জিনগ্রস্ত জাতীয় কোনো কিছু খাওয়ানোর কোনো রোগ হোক, সেটা থেকেও সে মুক্তি পাবে অতি দ্রুত। এটা আপনারা আমল করতে পারবেন, আমল করে দেখতে পারবেন। এটা তো বলারই কোনো প্রয়োজন নেই, অবশ্যই সবার জানা থাকবে, কারণ এটা অত্যন্ত পরীক্ষিত একটি আমল। ঠিক আছে, তো যাই হোক, এই আমল করবেন, ইনশাল্লাহ উপকার লাভ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা ফাতিহা, এটা যদি 41 বার আপনি পাঠ করেন, 41 বার পাঠ করে ভালো পানিতে আপনি ফু দিয়ে ওই পানি আপনি পান করবেন। যদি আপনার মধ্যে কোনো সমস্যা থাকে, ডাক্তারি সমস্যা হোক আর আপনার জাদু টোনা জাতীয় কোনো কিছু খাওয়ানো হয়েছে, কুফরি কোনো কিছু খাওয়ানো হয়েছে, এরকম জাতীয় যদি কোনো সমস্যা হয়, সাথে সাথেই কেটে যাবে। আর অন্যকে যদি আপনি এটা খাওয়ান, অর্থাৎ পানি পান করতে দেন, তাহলে ইনশাল্লাহ তার মধ্যে যত ধরনের রোগ রয়েছে, ডাক্তারি রোগ হোক আর অন্য রোগ হোক, জিনগ্রস্ত জাতীয় কোনো কিছু খাওয়ানোর কোনো রোগ হোক, সেটা থেকেও সে মুক্তি পাবে অতি দ্রুত। এটা আপনারা আমল করতে পারবেন, আমল করে দেখতে পারবেন। এটা তো বলারই কোনো প্রয়োজন নেই, অবশ্যই সবার জানা থাকবে, কারণ এটা অত্যন্ত পরীক্ষিত একটি আমল। ঠিক আছে, তো যাই হোক, এই আমল করবেন, ইনশাল্লাহ উপকার লাভ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।